টানা দুইবারের চ্যাম্পিয়নরা খেলেছে চ্যাম্পিয়নদের মতো করেই। গ্রুপ পর্বে তিনটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এবারে তাদের সামনে সেমিফাইনাল পরীক্ষা, বাধা পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল। তাদেরকে হারাতে পারলেই টানা তৃতীয় দফা চ্যাম্পিয়ন হওয়ার দোরগোড়ায় পৌঁছে যাবে বাংলাদেশের যুবারা। জাওয়াদ আবরারের ব্যাট স্বপ্নের বাতি জ্বালিয়ে রেখেছে। শাহরিয়ার আহমেদ বল হাতে প্রদীপের জ্বালানির যোগান দিচ্ছেন। শ্রীলঙ্কা আফগানিস্তানের মতো প্রতিপক্ষকে ধরাশায়ী করেছে বাংলাদেশ। নেপাল ছিল পক্ষান্তরে সহজতর প্রতিপক্ষ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নির্ধারিত হয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন। লঙ্কান যুবাদের চোখ রাঙানি উপেক্ষা করে দুশো পঁচিশ রানের লক্ষ্যমাত্রা ডিফেন্ড করেছে আজিজুল হাকিম তামিমের দল। টাইগারদের সবচেয়ে বড় অনুপ্রেরণা যোগান দিচ্ছে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি। দুশো সাতাশি রানের লক্ষ্যমাত্রা বাংলাদেশ টপকে গেছে তিন উইকেট হাতে রেখে। অথচ যুব এশিয়া কাপের কিছুদিন আগেই আফগানদের অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে দুই দুই ব্যবধানে সিরিজ ড্র করেছিল তামিমরা। অতএব এশিয়া কাপে আফগানদের বিপক্ষে ম্যাচটা ব্যাটারদের সামর্থ্যের প্রতিফলন ঘটিয়েছে।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
অন্যদিকে মূল বোলারদের বিশ্রাম দিয়েও নেপালকে স্রেফ একশো তিরিশ রানে অল আউট করতে পেরেছিল বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র দুশো ছাব্বিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েও উনচল্লিশ রানের জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দল। বোলিং ইউনিটের সক্ষমতা এই দুটো ম্যাচেই ফুটে উঠেছে পরিষ্কারভাবে। টুর্নামেন্টে বাংলাদেশের পক্ষে এখন অবধি সর্বোচ্চ রান করেছেন জাওয়াদ আবরার। কোনো সেঞ্চুরি না করেও দুইটি ফিফটির কল্যাণে দুশো পনেরো রান এসেছে তার ব্যাট থেকে। আরেক ওপেনার রিফাত বেগের ঝুলিতেও আছে একশো তিন রান। এবার অবশ্য অধিনায়ক তামিমের সময়টা খুব একটা ভালো কাটছে না, কিন্তু সর্বশেষ আসরের সর্বোচ্চ উইকেট শিকারী ইকবাল হোসেন ইমন ঠিকই উইকেট শিকারের যাত্রা অব্যাহত রেখেছেন। দুই ম্যাচে পাঁচ উইকেট বাগিয়েছেন, তাকে সঙ্গ দিতে প্রস্তুত রয়েছেন শাহরিয়ারও। তার পকেটে আছে সাতখানা উইকেট। অর্থাৎ একটা ইউনিট হিসেবে বাংলাদেশের এই যুব দলটাও চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। পাকিস্তানের পেস বোলিং আক্রমণকে সামলে নিতে পারলেই শিরোপা ছোঁয়ার এক হাত দূরত্বে পৌঁছে যাবে যুব টাইগাররা। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।